আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। আজকে চতুর্থ গণবিজ্ঞপ্তি সম্পর্কে বিশেষ একটি আপডেট দিব আপনাদের। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আমরা সবাই জানি যে চতুর্থ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশটা হচ্ছে একটা হাইকোর্ট থেকে একটা রুল জারি করা হয়েছে, সেটার কারণে বন্ধ আছে। তো এই যে সাবিকুন নাহার নামে একজন হাইকোর্টে রিট করেছিলেন, সেই রিটের কারণে হচ্ছে 6 মাসের জন্য স্থগিত করা হয়েছিল শিক্ষক চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ সহ শিক্ষক নিয়োগের কার্যক্রম। তো এটার বিষয়ে সর্বশেষ যে আপডেটটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। The daily campus সহ অন্যান্য পত্রিকায় নিউজটা আসছে যে হাইকোর্টের রায় স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদন করছে এনটিআরসিএ। তো এখানে বিস্তারিতভাবে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তির নিয়োগ কার্যক্রমের ওপর দেওয়া স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদন করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। আজ বৃহস্পতিবার এই আবেদনের শুনানি হওয়ার কথা রয়েছে। জানা গেছে, সাবিকুন নাহার নামে এক নিবন্ধনধারী 63 নম্বর পেয়ে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেন। তিনি যে প্রতিষ্ঠানে আবেদন করেছিলেন সেখানে 61 নম্বর পাওয়া এক প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হয়। বিষয়টা নিয়ে ক্ষোভে হাইকোর্টে রিট করেন তিনি। হাইকোর্টের রিটের শুনানি শেষে চতুর্থ গণবিজ্ঞপ্তি নিয়োগ কার্যক্রমের উপর 6 মাসের স্থগিতাদেশ দেন আদালত। ফলে থমকে যায় নিয়োগ কার্যক্রম। এনটিআরসিএ বলছে, চতুর্থ গণবিজ্ঞপ্তি নিয়োগের কার্যক্রম সফটওয়্যারের মাধ্যমে করা হয়েছে, এখানে ভুলের সম্ভাবনা নেই বললেই চলে। সেজন্য হাইকোর্টের দেওয়া রায়ের উপর স্থগিতাদেশ চেয়ে চেম্বার আদালতে আপিল করা হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে এনটিআরসির এক কর্মকর্তা জানান, হাইকোর্টের রায় স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদন করা হয়েছে। আজ বৃহস্পতিবার আবেদনের শুনানি হওয়ার কথা আছে। স্থগিতাদেশ পেলে দ্রুত চূড়ান্ত সুপারিশ করা হবে। তো আজকে এটার শুনানি হওয়ার কথা রয়েছে, হয়তো যদি শুনানি হয় তাহলে এতক্ষণে হয়ে গেছে। আর সেটার আপডেট যখন আমরা পাবো তখন আপনাদেরকে জানিয়ে দেবো। আপাতত এটাই হচ্ছে স্বস্তির খবর যে হাইকোর্ট থেকে যে স্থগিতাদেশটা দেওয়া হয়েছিল সেটার উপরে স্থগিতাদেশ চেয়ে চেম্বার আদালতে আবেদন করেছে এনটিআরসিএ। এখন এটা শুনানি হলে তারপরে আমরা বুঝতে পারবো যে আসলে কি হতে যাচ্ছে, শুনানিটার রায় কি দেওয়া হয় সেটা হচ্ছে এখন মূল বিষয়। তো পরবর্তী আপডেট পেলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তো আপাতত এই পর্যন্তই। তো শেষ করছি আজকের মতো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফিজ।